আপনারা যদি ভালো করে তাকান তাহলে হচ্ছে এই যে দুইটা চোখ আর এটা হচ্ছে নাক, এই মানে একটা কঙ্কাল মানে স্কাল, এরকম দেখার কারণে এটার নাম দিছে কংলাক পাহাড়, মানে কঙ্কাল, কঙ্কাল কংলাক। এই মুহূর্তে আমরা সবাই কংলাক পাহাড়ের দিকে উঠতেছি। এখান থেকেই আর কি পাহাড়টা একটু ঢাল হয়ে গেছে, খাড়া ঢাল আর কি। কায়েম ভাই, কেমন ফিলিং হইতেছে আপনি কংলাক জয় করতে যেতেছেন?
ভাই কষ্ট হইতেছে।
কি মিয়া হুদাই নাটক করেন, কষ্ট হইতেছে।
কংলাক পাহাড়ে,
কংলাক পাহাড়, কংলাক পাহাড়ের টপ কিন্তু এটাই না, এখানেও একটা পিলার আছে। মূলত টপ ফ্লোরটা হচ্ছে একদম উপরে।
ওই যে সকালবেলা বের হয়েছি,
মানে সকালের ভিউ দেখার জন্য
আর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, বাতাসটা লাগাচ্ছি শরীরে মাথায়।
মানে একদম ফ্রেশ পাহাড়ি বাতাস। আহা
আসি হেলমেট না নেওয়ার জন্য দুঃখিত,
আসি হেলমেট না নেওয়ার জন্য দুঃখিত, বাট
আসলে কিছু কিছু টাইমে হেলমেট না থাকলে ভালো লাগে।
এই মুহূর্তে আমরা সাজেকের জিরো পয়েন্টের ঝাড়ভোজ রিসোর্ট অ্যান্ড পার্ক এখানে আছি। এখানে আসলে এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা করে, কিন্তু আমাদের কোনো এন্ট্রি ফি লাগে নাই, কারণ হচ্ছে আমরা একটা রেফারেন্স আসার কারণে আমরা ফ্রিতেই ঢুকতে পারছি। কিন্তু অন্যান্য যারা দর্শনার্থী আছে তা বা ভ্রমণকারী আছে তাদের জন্য বিশ টাকা টিকিট কেটে তারপরে হচ্ছে আপনাকে এখানে ঢুকতে হবে। আর সত্যি এই জায়গাটা সুন্দর, যদিও মানে উপর থেকে যে আমরা ভিউটা দেখছি, যে উপর থেকে মনে হচ্ছে কি এই দোলনাতে বসলে বা এই সাইডে বসলে পরেই পুরো আপনি মানে মেঘ, কিন্তু এখানে আসার পরে যেটা হলো যে আসলে এখানে উপর থেকে যত সুন্দর দেখা যায় নিচ থেকেও সুন্দর, কিন্তু একটু কম সুন্দর। যেমন আপনাদেরকে দেখাই, এই যে একটু ক্যামেরার আর কি কারসাজি করতে হয়, যদি আপনি একটা অ্যাঙ্গেলে তুলেন তাহলে মনে হয় যে ওই দোলনার পাড়ে ওনার মানে দোলনার সাথেই হচ্ছে আপনার মেঘ, কিন্তু আসলে মেঘটা আরও অনেক দূরে পাহাড়ের চিপায় চিপায় ভাসতেছে। বন্ধুরা, এই যে ওই পাহাড়টাই হচ্ছে কংলাক পাহাড়, ওই যে দেখা যাচ্ছে। তো হচ্ছে এখান থেকে ওই এই ওই পাহাড়টাই হচ্ছে কংলাক পাহাড়। আর ওই যে ছোট্ট ছোট্ট দোকানগুলো দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা সবাই কংলাক পাহাড়ের দিকে উঠতেছি। এখান থেকেই আর কি পাহাড়টা একটু ঢাল হয়ে গেছে, খাড়া ঢাল আর কি। রোকো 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 যারা সাবার করো।
রুকো যারা, রুকো যারা।
আমরা এখন কংলাক পাহাড়ে উঠতেছি। কায়েম ভাই বুড়া হয়ে গেছে। কায়েম ভাই, কেমন ফিলিং হইতেছে আপনি কংলাক জয় করতে যেতেছেন?
ভাই কষ্ট হইতেছে।
কি মিয়া হুদাই নাটক করেন, কষ্ট হইতেছে।
কুখ্যাত বিখ্যাত কংলাক পাহাড়ে।
কংলাক পাহাড়, কংলাক পাহাড়ের টপ কিন্তু এটাই না, এখানেও একটা পিলার আছে।
উপরে
মূলত টপ ফ্লোরটা হচ্ছে একদম উপরে, ওই যে ওখানে। তো চলেন তাহলে সেখানেই যাই।
ওদিক দিয়ে যাই, ওদিকে কষ্ট হয়ে যাবে।
ধরেন এই মুহূর্তে আমরা টপেই যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। যেখানে একটা পিলার আছে, চাইলে পরে অনেকেই ছবি তুলে এখানে। এই মুহূর্তে আমি কংলাকের একদম টপ টপেই আছি, এরপর আর কিছু নাই। সবাই এখান থেকে ছবি টবি তুলতেছে।
অ্যাকশন ক্যামেরা ভিডিও হবে এটাতে, আর সব বুয়া। তো ছবি সুন্দর হবে বেটা।
সো আমাদের কংলাক পাহাড়ের ছোট্ট জায়গা তো, এখানে আপনারা সবাই ছবি তুলে এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। আমাদের দশটার স্কোয়াডটা আপনার প্রায় চল্লিশ মিনিট লেট। এ আমরা তো চিপাই পড়ে গেছি। স্কোয়াডটা ছেড়ে দিছে চল্লিশ মিনিট লেট। সো এখন আমরা চলে যাচ্ছি। যদিও আমাদের বাইকগুলা, আমাদের পাঁচটা বাইকে একটুই দিছে। গতকাল যেভাবে সবাই অনেকগুলা বাইক পড়ে গেছিলো, আজকে ওটা তো ওঠার সময় ছিল, মানে উঠতে যত সহজ হয় নামতে কিন্তু তার থেকে বেশি কঠিন, যার ফলে হচ্ছে চল
শোন ভাই, আমরা পরে যাই, এই যে বাইক পারাপারি করে থাকবা।
আমরা দিদার ভাই গেস্ট, দিদার স্যার, দিদার স্যারের গেস্ট আমরা।
এই সিঙ্গেল লাইন আছে, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল
ওকে ওকে আমরা এ, বিদ্যুৎ ভাই, আরে শালা ও তো ই নাই স্যার। সো আমরা নেমে যাচ্ছি। ওয়াও, এখন একটু ভালো লাগতেছে, প্রায় অনেকক্ষণ ওয়েট করছি। আমি পেছনে আছি।
পড়ে গেছে। এ হে ভাই, ব্যথা পাইছেন? তা তুমি বোঝো না কে, এটা একটু ই করতে হয় না?